আজ নিয়ে আসলাম একটি 21 ইঞ্চি কালার টিভি। তো এই টিভিটার সমস্যা হচ্ছে পাওয়ার আসে কিন্তু স্টার্ট হয় না, এটাই হচ্ছে সমস্যা। দেখুন হচ্ছে ইন্ডিকেটর কিন্তু জ্বলতেছে, এই দেখেন ইন্ডিকেটর কিন্তু জ্বলতেছে, তো কিন্তু আর টিভিটা কিন্তু চালু হচ্ছে না। তো এটাই হচ্ছে এই টিভিটার সমস্যা। তো চলুন দেখি টিভিটার কি সমস্যা সেটাই দেখি। বন্ধুরা, আমি হচ্ছে টিভিটা খুলে নিছি, দেখেন এটাই হচ্ছে সেই মাদারবোর্ড, এই টিভিটার এই সেই মাদারবোর্ড। যদি আপনাদের দেখাই, এটা হচ্ছে সেই মাদারবোর্ড। তো এই মাদারবোর্ডে সমস্যা, তো চলুন আমরা মাদারবোর্ডে কি সমস্যা আছে সেটাই দেখব। তো চলুন যাই। তো বন্ধুরা, আমরা হচ্ছে দেখতেছি এই যে দেখেন হচ্ছে ক্যাপাসিটারগুলো ফুলে ফুলে গেছে, ফুলে অনেকটা ফুলে গেছে কিন্তু এই যে দেখেন। তো আমরা এই ক্যাপাসিটার আগে এই ফুলা ক্যাপাসিটারগুলো আগে চেক করব, তারপর দেখব যে আমাদের আর কি সমস্যা আছে। তো ক্যাপাসিটার দুইটা হচ্ছে চেঞ্জ করব, তারপরে ভোল্টেজগুলো দেখব। তো বন্ধুরা, আমাদের এসি সেকশনটা ঠিক আছে, তো ডিসিতে যে আউটপুট সেকশনে আমরা ভোল্টেজ দেখব, যেখানে 110 ভোল্ট থাকে সেখানে কত ভোল্ট আছে সেটা দেখব। দেখেন শুধু খালি 24 ভোল্ট আছে, যেখানে 100 থেকে 110 ভোল্ট থাকার কথা সেখানে কিন্তু রয়েছে মাত্র 24 ভোল্ট। তো আমরা হচ্ছে এই 24 ভোল্ট কি জন্য সেটা আগে খুঁজে বের করব। তো চলুন দেখি, আবারও খুঁজে বের করি। তো বন্ধুরা, আমি হচ্ছে ফ্লাইব্যাগের এই যে এই কানেকশনটা এনসি করে দিছি, মানে লাইনটা খুলে দিছি। এখন দেখব যে আমাদের ভোল্টেজটা 110 ভোল্টেজটা আসলো কিনা সেটা আমি দেখব। তো চলুন দেখি। এই দেখেন এখানে এখন কিন্তু 113 ভোল্ট চলে এসেছে, তার মানে আমাদের এই সেকশনটা ঠিক আছে। তো আমাদের ফ্লাইম্যান সেকশনে সমস্যা আছে। ফ্লাইম্যান সেকশনে ফ্লাইব্যাক এবং মনে করেন আউটপুট যে ট্রানজিস্টার থাকে এখানে, সেই ট্রানজিস্টারে কোনো সমস্যা আছে কিনা সেটা দেখব। তো চলুন দেখি। হ্যাঁ বন্ধুরা, আমরা হচ্ছে সমস্যাটা খুঁজে পেয়েছি। তো এই যে হচ্ছে আউটপুট ট্রানজিস্টার, যেটা হচ্ছে ফ্লাইব্যাকের যে আউটপুট ট্রানজিস্টার থাকে, সে আউটপুট ট্রানজিস্টারটা অনেক হিট হচ্ছে, গরম হচ্ছে, যার জন্য স্টার্ট হচ্ছে না। তো আমি হচ্ছে এটা খুলে মাপিয়ে দেখবো যে আসলে এটা কি অবস্থা। দেখুন বন্ধুরা, এই ট্রানজিস্টারটা কিন্তু আউটপুট ট্রানজিস্টার ছিল, তো আমি খুলে মাপ দিয়ে দেখছি, তো এই আউটপুট ট্রানজিস্টারটা নষ্ট হয়ে গেছে। তো আমি একটা আউটপুট ট্রানজিস্টার লাগিয়ে দেখবো যে আমাদের সমাধানটা হয় কিনা। বন্ধুরা, আমি একটা নতুন ট্রানজিস্টার আর একটা নিয়ে নিলাম, তো এটা এখানে লাগিয়ে দেবো। তো বন্ধুরা, আমি হচ্ছে এই যে আউটপুট ট্রানজিস্টার এখানে লাগাই নিয়েছি। তো এখন লাইনটা দিয়ে দিছি। আমি এখন দেখবো যে ভোল্টেজটা আমাদের ঠিক আছে কিনা। ফ্লাইব্যাগে যে ভোল্টেজটা দেখবো, তো চলুন দেখি। ফ্লাইব্যাগের যে কানেকশন এটা খোলা আছে, আমি ফ্লাইব্যাগের কানেকশন দিয়ে দেখবো যে আমাদের লাইনটা পাই কিনা। দেখেন এখানে কিন্তু 114 ভোল্ট আছে। তো এখন আমি ফ্লাইব্যাগের লাইনটা আমি শর্ট করব, দেখেন কাজ করে কিনা। হ্যাঁ, দেখেন আমাদের লাইনটা এখন ঠিক আছে। হ্যাঁ, তো আমাদের পাওয়ারটা পাইছে কিন্তু, ঠিক আছে, আমাদের ফ্লাইব্যাকটা ঠিক আছে। তো দেখা যাচ্ছে এই পর্যায়ে তো আমাদের টিভিটার ফ্লাইব্যাকটাও ঠিক আছে। তো আমরা হচ্ছে এটা হচ্ছে রাং দিয়ে লাগা দিয়ে তারপরে দেখাবো। বন্ধুরা, আমরা এখন পাওয়ারে যেয়ে দেখবো যে আমাদের পাওয়ারে কি অবস্থা, টিভিটা চালু হয়েছে কিনা। তো চলুন যায় দেখি। দেখুন বন্ধুরা, আমাদের টিভিটার কিন্তু পাওয়ার চলে এসেছে, আমাদের টিভিটা কিন্তু স্টার্ট হয়ে গেছে। তো মনে হচ্ছে অন্য অন্য আরো কিছু সমস্যা আছে, তো সেগুলা দেখবো, চলেন যাই। দেখুন বন্ধুরা, আমাদের ভোল্টেজটা কিন্তু ঠিক হয়ে গেছে, এখন কিন্তু ভোল্টেজটা কোনো সমস্যা নাই, আমার টিভিটাও স্টার্ট হয়ে গেছে। তো টিভির স্ক্রিনে যায় চলুন দেখি কি অবস্থা। দেখুন বন্ধুরা, আমাদের টিভির স্ক্রিনে কিন্তু স্ক্রিন চলে এসেছে। তো এখন আমরা আবার দেখব যে টিভির ছবি আসে কিনা, সেটা দেখব। তো চলুন দেখি। দেখুন বন্ধুরা, আমাদের টিভিতে কিন্তু এখন ছবি চলে এসেছে। আমাদের স্ক্রিনে কিন্তু এখন আগের মতো যেভাবে ছবি চলে ঠিক সেভাবে কিন্তু আমাদের ছবিটাও চলে এসেছে। আমাদের টিভিটার কাজ ছিল এগুলাই। তো দেখলেন তো কিভাবে কাজ করলাম। তো এইভাবে যদি আপনি সেকশন অনুসারে যদি কাজ করেন তো সমাধান হয়ে যাবে। তো অবশ্যই যদি ভালো লাগে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।